মাগুরার আসিয়ার অবস্থা খুবই আশঙ্কাজনক, কিন্তু সে বেঁচে আছে। সবচেয়ে জঘন্যতম বিষয় হলো আসিয়াকে দুজন নয়, তিনজন মিলে ধর্ষণ করে। আসিয়ার বোনের ভাসুর, আসিয়ার বোনের শ্বশুর, আসিয়ার নিজের দুলাভাই। আসিয়াকে কতটা নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল আজকের সেটার বর্ণনা দিয়েছেন ডাক্তাররা। চিকিৎসারত ডাক্তাররা বলেছে, আসিয়া যেহেতু বাচ্চা মেয়ে, তাই তার গোপনাঙ্গের পথ খুবই ছোট। সেজন্য ধর্ষকরা কিছুটা ধারালো ব্লেড দিয়ে গোপনাঙ্গে ছিদ্র করার চেষ্টা করেছিল। সে ছিদ্রটা ছিল আনুমানিক পাঁচ সেন্টিমিটার গভীর। তারপর গোপনাঙ্গের একদম ভিতরের দিকে অনেকগুলো স্কেচ করা হয় এবং সেটা করা হয় একদম সূক্ষ্মভাবে, অনেকটা সময় নিয়ে। এ কাজ করার সময় তার নাক মুখ চেপে ধরা হয়েছিল যাতে কোনো রকম চিৎকার করতে না পারে। তারপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আরেকজন গলা চেপে ধরেছিল মেরে ফেলার জন্য। আর এই জন্যই অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ে মেয়েটা। মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল তখন। এ নির্মম বর্ণনা দিতে গিয়ে বারবার কণ্ঠস্বর কাঁপছিল ডাক্তারের। তিনি বলছিলেন, এরকম কন্ডিশনে ভিকটিম স্পটেই মারা যায়। এই মেয়েটা যে এখন বেঁচে আছে তাতেই অবাক হচ্ছি আমি। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।